আমার ভাত হয়ে গেছে। এখন আমি ভাত রান্না শেষ করে আমি একই কড়াইয়ে দুই আইটেম রান্না করব। তো চলুন দেখা যাক কিভাবে আমি একই কড়াইয়ে দুই আইটেম রান্না করে নিচ্ছি। তো প্রথমে যে আমি মাংসগুলাকে ভেজে নিব। অনেক সময় দেখা যায় যে আমরা মানে কালের জন্য অনেকেই ভয় পাই, বিশেষ করে আমি কালিকে অনেক প্রচুর ভয় পাই। এই জন্য গ্যাসেই বেশিরভাগ রান্না করা হয়। এখন গ্যাসের দাম বেড়ে গেছে, কি করব উপায় নেই, সেই চিন্তা করে মাটির চুলায় রান্না করতেছি। তো যাই হোক, আমি যেভাবে মাংসগুলা ভেজে নিব, আমার সাথে থাকুন। আমি যেগুলাকে এখন নামিয়ে নিচ্ছি। নামানোর পর আমি এই কড়াইতে এইভাবে আমি ভাজি বসাবো। আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচগুলা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আমি ভাজিগুলা দিয়ে দিব। আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। তো এই যে আমি এভাবে ভাজিগুলো করে নিব। এই যে ভাজিগুলো আমার হয়ে গেছে। এখন ভাজিগুলো আমি অন্য একটা বাটিতে নামিয়ে নিব। সেই কড়াই আমি এখন তরকারি রান্না করব। দেখুন তাহলে আমার কি হবে, একটা পাতিলই কালো হবে, আমার আর অন্য পাতিল ধরা লাগবে না। অনেকে বলতে পারেন অল্প একটু তেল দিয়ে রান্না করি। হ্যাঁ, তেলের পরিমাণটা যতই কম খাবেন গ্যাস থেকে ততই বাঁচবেন, কারণ গ্যাস প্রচুর এখন ছোট ছোট বাচ্চাদের অনেক পরিমাণে গ্যাস, তাই তেল একটু কমাই খাই। এই যে আমি এখন মশলা দিয়ে কষিয়ে নিব। হলুদ গুঁড়া পরিমাণ মতো দিলাম, মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যেমনটা আর কি ঝাল খাবেন সেই অনুপাতে দিবেন। তো আমি এখানে মশলা সব রকমের মশলা দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে রসুনটা একটু বেশি হয়ে যাবে, এই জন্য একটু তুলে নিলাম। আর একটা কথা বলে নেই, আমি দালচিনি, এলাচ, তেজপাতা সব বেটে রান্না করি। এগুলো সব আমি বাটা মশলা পছন্দ করি, এই জন্য এভাবে দিয়ে দিছি। আপনাদের যাদের যাদের ভালো লাগে বা বেটেও দিতে পারেন, এমনিও দিতে পারেন, যার যার ইচ্ছা। তো আমার রান্না এই যেভাবে আমি রান্না করে নিচ্ছি, একই কড়াইয়ে দুই আইটেম রান্না করে নিলাম। আর বিশেষ করে হচ্ছে গ্যাসের থেকে মাটির চুলায় রান্না করা রান্না তাড়াতাড়ি হয় আর খেতে মজাও হয়। আগুন একবার জ্বললে মনে করেন যে অনেক কিছু আইটেম রান্না করতে পারবেন। এখন যে গরম চুলায় আপনি চাইলে আরো অনেক কিছু রান্না করতে পারবেন।
এই যে আমার মাংসগুলো কষানো শেষ। এখন আমি যে পরিমাণ মতো ঝোল দিয়ে লেড়ে চেড়ে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।